বিজেপি শাসিত রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমাদের এই জেহাদ।
ভাবে দুহাত ভরে ফিনিশিং অনেকে করেছে, লড়াই চলছিল।
সম্পূর্ণতা ভিডিওটা দেখেন, দেখলে পরে বুঝতে পারবেন যে আমার কথার সঙ্গে যে ভিডিওগুলো দেখাবো। নমস্কার, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি, কারণ ভালো না থাকলে আপনাদের কাছে আপনাদের সাথে থাকবো কি করে? আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলতে এসেছি আপনাদের কাছে এবং আপনাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলতে এসেছি, আমার থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে সেই বিষয়টা কি হতে চলেছে এবং যে ভয়ঙ্কর তথ্য আমার এই ভিডিওর মধ্যে দিব, আপনাদের কাছে তুলে ধরবো। সম্পূর্ণতা ভিডিওটা দেখেন, দেখলে পরে বুঝতে পারবেন যে আমার কথার সঙ্গে যে ভিডিওগুলো দেখাবো সেই ভিডিওর কোনো মিল আছে কিনা। আমার channel don't care, Facebook page Krishnapada Adhikari. চলেন কথা হয়ে চোখে চোখ রেখে না, হৃদয়ে কথা হৃদয়ে হবে। শুরু করি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জীবতং, জীবতং জীবতং। বিজেপি জীবতং, জীবতং জীবতং। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। মোদিজি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। রাষ্ট্রবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জীবতং, জীবতং জীবতং। বিজেপি জীবতং, জীবতং জীবতং। বন্দে মাতরম, বন্দে মাতরম। মোদিজি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হর হর মহাদেব। শ্রাবণ মাস, হর হর মহাদেব। ঘরে তো আমাদের লোক। আমাকে জেতানোর পিছনে তো বিরাট অবদান আছে। ওর মন্ডলে লিড না হলে তো জিততে পারতাম না।
সোনাচূড়া গোকুলনগর যেভাবে দুহাত ভরে ফিনিশিং অনেকে করেছে, লড়াই চলছিল, ফাইনাল ফিনিশিং সোনাচূড়া দিয়েছে। সোনাচূড়া গোকুলনগর ও শুধু তাই নয়, পঞ্চায়েতও ব্যাপক জয়, মানে ওই এলাকার মানুষ, এটাকে আপনি ঘরে ফেরাই বললাম। এরা কেউ কোনো মানে আমি বিজেপিতে এসেছি 5 বছর প্রায়, তার আগে থেকে এরা বিজেপি। এবং দ্বিতীয়, আমাদের এখানে একটা প্রসেস চলছে, আমরা সমস্ত হিন্দুদের একত্রীকরণ করছি, যাদের বিরুদ্ধে কোনো গুরুতর অভিযোগ নেই। এটা নিচের তলায় বুথ লেভেলেও হচ্ছে, কালকেও কালীচরণপুরে হবে। আমাদের
দলনেতার মুখে যে কথাটা হলো, সমস্ত সনাতনীরা একত্রিত হবে এবং একসঙ্গে লড়াই করবে, এটাই বাস্তব, এটাই সত্য, তার প্রমাণ চলেন দেখিয়ে দিই। এর প্রমাণটা ঘরে ঘরে যে সনাতনীরা এক হচ্ছে তার একটা প্রমাণ দেখি।
শুনুন, প্রত্যেকটা নির্বাচনে মানুষ যদি তার গণতান্ত্রিকভাবে নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারে তবেই সেখানে গণতন্ত্রের জয় হয়। কিন্তু আমরা এই নির্বাচনকে কেন্দ্র করে গত এক সপ্তাহ ধরে এই এলাকাতে যে মদ এবং মাংসের মোচ্ছব চলেছে, বিজেপিকে অনুরোধ করব এই জয়টা মদ এবং মাংসকে উৎসর্গ করবার জন্য। কারণ এই জয় অবৈধ অর্থ, পর্যাপ্ত পরিমাণ মদ এবং প্রত্যেক দিন হচ্ছে মাংসের যে ব্যবস্থা, এটা তারই জয়।
তৃণমূল কংগ্রেস যখন হেরে যায় তখন বিজেপি সন্ত্রাস করেছে, আর তারা যখন জয়লাভ করে তখন সেটা সঠিক ভোট হয়। আপনারা সকাল থেকে এসছেন, নিরপেক্ষভাবে আপনারা কভারেজ করছেন। পুলিশ এখানে 200-র বেশি পুলিশ দেওয়া আছে। কোনো জায়গায় সামান্যতম কোনো জায়গায় একটা যা গন্ডগোল হয়েছে, ভোটকে নিয়ে হোক বা পাবলিকলি হোক বা যারা ভোটে কাজ করতে এসছে, এটা তৃণমূল কংগ্রেসের বানানো, হেরে গেছে। এখন তারা তাদের মুখ নেতাদের কাছে দেখাবে কি করে, এই কারণে গল্প ফেলে এই সমস্ত কথাগুলো বলছে।
আমারও প্রশ্ন তাই, উভয় পক্ষের কথাগুলো শুনলাম, শোনার পর আমার মনে হলো কি জানেন, সত্য কথা কে বলছে আর মিথ্যা কথা কে বলছে, তাদের মুখ থেকে কথা বলার সময় তাদের মুখের ফেজ এবং মুখের কাঠিন এবং ভাষা শুনে আমার মনে হলো কোথাও নাকি একটা মিথ্যা কথা বলছে শাসক নেতা। কারণ আপনারা বলছেন যে অবৈধ অর্থ এবং মদ মাংস নিয়ে রাজনীতি করছে এবং মদ মাংসুর কুহারা চলেছে, তাহলে আপনার পুলিশ প্রশাসন নাকে কি সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছিল? প্রশ্ন রেখে গেলাম বাংলার জনগণের কাছে, কারণ এটাই প্রমাণ হচ্ছে সনাতনীরা এক হচ্ছে, আগামী দিনেও এক হবে। তাই আমি প্রতিবাদী ভিডিও করি। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. এই কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ ততদিন।
Madam, when, sorry, sorry.